হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের কাছে অলরেডি দেখতে পাচ্ছেন দুই ধরনের মোশন সেন্সর হোল্ডার দেখতে পাচ্ছেন। এটা হলো গিয়ে মোশন সেন্সর হোল্ডার আর এটা হলো গিয়ে অনলি সেন্সর। তো এটা যদি আপনার আগের বাসায় অলরেডি লাইট লাগানো হয়ে গেছে, তো ওই জায়গায় যদি আপনি এই সেন্সরটা লাগাই দেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ অপচয় একেবারেই হবে না, আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে, বিদ্যুৎ বিল একেবারেই কম আসবে। তো যদি আপনার বাসার কোনো লাইট অলরেডি আপনারা চান যে অটোমেটিক অন হোক বা অফ হোক, এই ধরনের লাইটগুলো বা সেন্সরগুলো সাধারণত সিঁড়ির রুম বা মোটর রুম বা কিচেন রুম, এই ধরনের রুমগুলোতে আপনারা চাইলে লাগাইতে পারেন। এই ধরনের একটা যদি হোল্ডার আপনারা লাগাই দেন আপনার কিচেন রুমে বা সিঁড়িতে, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ একেবারেই অপচয় হবে না। কারণ আপনি যদি যান বা কেউ যদি ওই জায়গায় যায়, সেক্ষেত্রে লাইটটা অটোমেটিক অন হয়ে যাবে এবং কি মানুষ চলে যাওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে। তো আমাদের কাছে অলরেডি দুই ধরনের সেন্সর আপনারা পেয়ে যাবেন। একটা হলো গিয়ে অলরেডি আগে লাইট লাগাই ফেলছেন, এখন চাইলে আপনারা সেন্সর হোল্ডারটা লাগাই দিলে ওই লাইটটাকে আপনারা মোশন সেন্সর বা ডে নাইট সেন্সর করতে পারবেন। আর আরেকটা যদি দেখাই আপনাদেরকে, আরেকটা পাবেন এরকম হোল্ডার আকারের। তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে তারের যে হ্যাসাল এগুলো পোয়াইতে চায় না বা ইনস্টল করতে অনেক কঠিন মনে হয়, সেক্ষেত্রে এই ধরনের একটা হোল্ডার যদি নিয়ে যান, এটা আপনার লাইটের হোল্ডারের মধ্যে লাগাই দিবেন আর নিচে এই জায়গায় আপনারা লাইটটা লাগাই দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেন্সর দেওয়া আছে। তো এখানে আপনার অ্যাডজাস্ট করার জন্য অলরেডি দুইটা বাটন দেওয়া আছে। তো এই ধরনের হোল্ডারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই কম প্রাইসে। আপনার যে ছোটো এগুলো যদি দেখেন, যেটা এই ছোটোটা, এটার প্রাইস মাত্র 500 টাকা। আর এই যে বড় যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র 800 টাকা। এটা দিয়ে টোটালি আপনি আপনার বাসার যে কোনো লাইট, ধরুন যেগুলো সাধারণত 1 থেকে 300 ওয়াট পর্যন্ত, 300 ওয়াট পর্যন্ত আপনার লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন এই ধরনের একটা সেন্সর হোল্ডার দিয়ে। তো সেক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ বিল এবং কি খুবই কমে আসবে এবং কি বিদ্যুৎ অপচয় একেবারে কম হবে। তো যারা এই ধরনের সেন্সর বা হোল্ডারগুলো নিতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।